কাঁকরোল আর চিংড়ি মাছ দিয়ে অসাধারণ একটা রেসিপি। তাহলে বন্ধুরা চলুন রান্নাটা দেখতে থাকুন। চিংড়ি মাছ, কাঁকরোল আর আলু কেটে নেব। তরকারিতে দেওয়ার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, জিরে, ধনে ভেজে আমি ঠান্ডা করে শিলে বেটে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। এবার কাঁকরোলগুলো দিয়ে কাঁকরোল আর আলু ভেজে নেব। আলু আর কাঁকরোল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। জিরে আর তেজপাতা দিয়ে ফোড়ন দেব। এবার জিরে ধনে বাটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। ভেজে রাখা সবজিগুলো দিয়ে এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। মশলার সাথে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন। কাঁকরোল আর চিংড়ি মাছের মজাদার তরকারি হয়ে গেছে। এবার উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, এইভাবে কাঁকরোল আর চিংড়ি মাছের তরকারি বানিয়ে খেয়ে দেখুন, কোনোদিন ভুলতে পারবেন না।